আমার রসুলের দরবারে এসে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আমার রসুলকে ভালোবাসি বলার পরে আমার রসুল জিজ্ঞেস করলেন, এ সাহাবী, তুমি কি আমাকে জেনে বুঝে ভালোবাসেছো কিনা? এবারে সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আপনাকে ভালোবাসি। আমার রসুল বললেন, আমাকে যেহেতু ভালোবাসো, আমাকে যারা যারা ভালোবাসে তাদেরকে ফকির হতে হবে। তাদের কি হতে হবে? ফকির হতে হবে, গরিব হতে হবে, তাদেরকে দরবেশ হতে হবে। দরবেশ ফকির একই শব্দ। যাদের কাছে সামর্থ্য থাকার পরও সকল সামর্থ্য আল্লাহ রাস্তায় দ্বীনের জন্য, নবীর জন্য, কোরআনের জন্য ব্যয় করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বড় বড় পয়সাওয়ালা ছিলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক, উনি বড় একজন জ্ঞানী, বড় একজন ধনবান শিল্পপতি ছিলেন, ব্যবসায়ী ছিলেন। তার কাছে সম্পদের কোনো তুলনা ছিল না। তিনি ইসলাম কবুল করার পরে সকল সম্পদ আমার রসুলের কদমে দান করে, সদকা করে তিনি ফকিরি হালত গ্রহণ করে ফেলেছেন, ফকির হয়ে গেছেন। এখন আমরা বলি মাসুম ফকির, আমরা বলি সিরাজ ফকির। আমরা ফকির বললে নারাজ হই না। ইসলাম দ্বীনের জন্য দান করে, ব্যয় করে, নিজের সর্বস্ব দিয়ে দিয়ে নিজে কোন রকম চলা, কোন রকম জীবন যাপন করা, আল্লাহর রেজামন্দি অনুসারে চলা, আল্লাহ যেভাবে চালায় ওভাবে ইস্তেকামতের উপর চলা, এরা হচ্ছে ফকির। এরা কি? ফকির। সাইয়েদনা আবু বকর সিদ্দিক দিতে দিতে সব দিয়ে ফেলেছে, নিজের সর্বস্ব দিয়ে ফেলেছে। আরবের একজন বড় ব্যবসায়ী একদিন রসুলের দরবারে বসে আছেন। আমার রসুলের কাছে এসেছেন, একটা জামা মুবারক পরে এসেছেন, আবা মুবারক পরে এসেছেন, কিন্তু জামা পরেছে, টাকার অভাবে আবু বকর সিদ্দিকের একটা জামার বোতাম কেনার পয়সাও ওনার হাতে নাই, কিন্তু বড় দানবীর, যা আসে তা দান করে, নিজের জন্য কিছু রাখে না। আমার রসুলও বড় দানবীর, আমার রসুলের কাছে যা এসেছে তা দান করেছে। আমার রসুল গরিবী ভাবে চলা পছন্দ করেছে, ফকিরি চলা পছন্দ করেছে, শান শওকতপূর্ণ জীবন যাপন আমার রসুল পছন্দ করে নাই। আমার রসুলের নীতি আদর্শ অনুসরণ করতে গেলে, রসুলের রিদামন্দি হাসিল হতে গেলে আপনাকে ফকির হতে হবে। ফকির হওয়া মানে কারো কাছে ভিক্ষা করা না, নিজের সর্বস্ব আল্লাহর জন্য ব্যয় করে দেওয়া, নিজের জন্য চিন্তা না করা, নিজের বিষয়ে আল্লাহর উপর, রসুলের উপর ছেড়ে দেওয়া। আল্লাহ রসুল আমাকে যেভাবে চালায় আমি ওভাবে চলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুলের ব্যাপারে আল্লাহ রসুল, আমার রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, সহিহ বুখারী প্রথম খণ্ড, আমার রসুল বলেন, إنما أنا قاسم ইউতি, আমি নবী হচ্ছি দানকারী, বন্টনকারী। আমি যাকে যার যা প্রয়োজন, কারো টাকার প্রয়োজন, টাকা আমি বন্টন করি, কারো এলম প্রয়োজন, এলম আমি বন্টন করি, কারো পুত্র প্রয়োজন, পুত্র সন্তান আমি দিই। আমার রসুল হচ্ছে, আমার রসুল হাদিস শরীফে বলে, ইন্নামা আনা কাসিমুন, আমি হচ্ছি বন্টনকারী, আর আল্লাহু ইউতি, আল্লাহ সরাসরি আমাকে দিতে থাকেন। আমি কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মাঝে, দুনিয়াবাসীর মাঝে আমি বন্টন করতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার রসুলকে আল্লাহ দেয়, আমার রসুল কি করেন? সব কিছু বিলীন করে দেয়। সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার। আমার আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, ইয়া রাসূলুল্লাহ, আতাইনা, আমি আপনাকে চিরতরে চিরস্থায়ী মালিক বানাই দিলাম। আর একটা হচ্ছে আতাইনা, কিছুক্ষণের জন্য দিলাম, অজু করতে গেলাম, আপনাকে এটা দিয়ে গেলাম, একটু রাখেন, আপনার থেকে এটা আবার উজু করে এসে নিয়ে ফেললাম, এটা কিছুক্ষণের জন্য মালিক। আপনি বাড়িতে কথা বলবেন, আমার মোবাইলটা একটু নিলেন, কথা বলে আমাকে দিয়ে ফেললেন, কিছুক্ষণের জন্য মালিক, এটা হচ্ছে আতাইনা। আপনাকে আমি কিছুদিনের জন্য মালিক বানাইলাম, কিছুদিন পর নিয়ে ফেলবো, এটা হচ্ছে আতাইনা। আর আমার আল্লাহ আমার নবীর শানে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, ইয়া রাসূলুল্লাহ, সমগ্র পৃথিবীতে যত নিয়ামত আছে, ওই নিয়ামতগুলোর মালিক চিরতরে আমি আপনি নবীকে বানাই দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মালিক আল্লাহ, আল্লাহ যাকে মালিক বানায় দুনিয়ার মধ্যে সে মালিক, সে বাদশা হয়। আমার আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা তাকে মালিক, রাজত্ব দান করি। আল্লাহ যাকে ইচ্ছা কি করেন? রাজত্ব দান করেন। যার থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন, যাকে ইচ্ছা আল্লাহ অগাধ সম্পদের মালিক বানিয়ে দেন। সাইয়েদনা সিদ্দিক আকবর আমার রসুলের সামনে বসা, আমার রসুল সামনে বসা, জামার মধ্যেই একটা বোতাম লাগানোর মতো সিদ্দিক আকবরের কাছে পয়সা নাই। এ অবস্থায় দেখে ওনার এই অবস্থার মধ্যে উনি কি করলেন? গাছের টুকরা খুঁজে নিলেন, খেজুর গাছের গুড়ি টুকরা খুঁজে নিলেন, খুঁজে নিয়ে রশি দিয়ে বেঁধে জামার মধ্যে বোতাম হিসেবে ব্যবহার করতেছেন। দেখেন, ইসলাম কবুল করার পূর্বে বড় সম্পদশালী ছিল, ইসলাম কবুল করার পরে উনি ফকিরি হালত গ্রহণ করেছে। উনি 40,000 দিরহামের মালিক ছিল, 10,000 দিরহাম রাতে, 10,000 দিরহাম দিনে, 10,000 প্রকাশ্যে, 10,000 দিরহাম গোপনে দান করে একেবারে গরিব ফকির, ফকিরি হালত গ্রহণ করে ফেলেছেন। উনি ইসলামের জন্য ত্রাণকর্তা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। যখন ইসলাম কবুল করেছেন, উনি দিতে আছেন, দিতে আছেন। আমার রসুল বলেন, সিদ্দিক আকবর, তোমার পরিবারের মধ্যে কি আছে, কি রেখে এসেছো? আল্লাহ এবং রসুলকে রেখে এসেছি। এবং উনি আরো বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিন থেকে ইসলাম কবুল করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জান, আমার মান, আমার সম্পদ, আমার ইজ্জত, আমার আবরুর, আমার গোটা জিন্দেগি আপনি নবীর কদম তলে আমি দান করে দিয়েছি, সদকা করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ আপনি আপনার মতো করে ব্যয় করবেন, আমাকে আপনি আপনার মতো করে আদেশ প্রদান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার রসুলের সাহাবী সিদ্দিক আকবরের মতো অতুলনীয় কোনো সাহাবী নাই। সকল দান করতে করতে উনি ফকিরি হালত কি করে ফেলেছেন, গরিবি হালত গ্রহণ করেছেন। যখন জামার বোতাম নাই, গাছ দিয়ে বোতাম লাগিয়ে, রশি দিয়ে বোতাম লাগিয়ে জামা পরে আমার রসুলের দরবার এসেছে। জিবরাইল আমিনকে পাঠাই দিলেন, এই জিবরাইল আমিন, যাও আমার নবী এবং আমার নবীর বন্ধু সিদ্দিককে সালাম দাও। যার জন্য আল্লাহ সালাম পাঠায়, তিনি মকামে মর্যাদায় কম না বেশি বলুন তো? কম না বেশি? বেশি। আমার রসুল বলেন, পৃথিবীর উত্তর থেকে, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আসবে, পৃথিবীর জমিনে ছিল, পৃথিবীর জমিনে আছে, তারা যদি কোনো কেউ আমার সাইয়েদনা সিদ্দিক আকবরের সমতুল্য নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য নবী আলাইহিস সালামদের পরে যার অবস্থান, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। তাহলে বোঝা যায় আমার রসুল অতীতে জানেন, বর্তমানে জানেন, ভবিষ্যতে জানেন, পূর্ব জানেন, পশ্চিমে জানেন। নাইলে আমার রসুল বলতো না, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত মানুষ আসবে, আছে, তা ছিল, সকল মানুষের চেয়ে আমার সাইয়েদনা সিদ্দিক আকবর সেরা। সাইয়েদনা সিদ্দিক আকবর সেরা। সাইয়েদনা সিদ্দিক আকবরের তুলনায় আর কেউ হতে পারে না। তিরমিজি শরীফের হাদিস, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে একটা স্বপ্ন দেখেছি। বলে যে স্বপ্ন কি? একটা পাল্লা আমার সামনে উপস্থিত হলো। আমার সামনে একটা কি হলো? পাল্লা উপস্থিত হলো। দেখলাম প্রথম পাল্লার মধ্যে ওমর আল ফারুক সিদ্দিক আকবরকে মাপা হলো। আমি দেখলাম ওমর আল ফারুকের চেয়ে সিদ্দিক আকবরের ওজনটা বেশি ছিল। ওজন কি ছিল? এরপর ওমর আল ফারুকের সঙ্গে ওসমান জুন্নুরাইনকে মাপা হলো। ওসমান জুন্নুরাইনের সঙ্গে হযরত ওমরের ওজন বেশি ছিল। এবার এরপরে মাওলা আলী এবং ওসমানকে মাপা হলো, ওসমানের ওজন বেশি ছিল। ইয়া রাসূলুল্লাহ, এ তাদবীর কি? আমার রাসূল বললেন, এই তাদবীর হচ্ছে আমার সাহাবায়ে কেরামের মধ্যে মর্যাদায়, খেলাফতে, শ্রেষ্ঠত্বে এরা এগিয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ সালাম দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সালাম। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ সালাম দিয়েছেন।
আল্লাহ সালাম দিয়েছেন কাকে? নবীকে। আর বলেন যে আপনার বন্ধু সিদ্দিক আকবরকে সালাম। সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করবেন, উনি তো ইসলাম কবুল করার আগে ধনবান, বিশাল বিত্তশালী, পয়সাওয়ালা লোক ছিল। ঈমান গ্রহণ করার পরে ওনার কাছে আর কোনো ধন সম্পদ নাই, উনি একেবারে ফকিরি হালত গ্রহণ করে ফেলেছে। এতে ওনার কোনো আক্ষেপ, কোনো হতাশা আছে কিনা? আমরা তো হতাশ, হায় হতাশে আমরা জীবন যাপন করি। হ্যাঁ, এটা পাইলাম না, ওটা করলাম না, এই চাকরি ছাড়লাম কেন, এটা করলাম কেন? মোমেনের জীবনে হায় হতাশ থাকতে পারবে না। মোমেনকে আল্লাহ যেভাবে রাখে, মোমেনকে ওভাবে থাকতে হবে। যেভাবে আল্লাহ দিয়েছে, অতটুকুর মধ্যে আল্লাহর শুকর আদায় করতে হবে, নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে হবে। মোমেনের জীবনে হায় হতাশ, মোমেনের জীবনে অপ্রাপ্তির দীর্ঘশ্বাস ফেলানোর সুযোগ নাই। সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন? কান্না করে দিলেন, আমি গরিব হয়েছি, ফকির হয়েছি, আর এতে কোনো আক্ষেপ নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ এবং রসুলের সন্তুষ্ট হচ্ছে আমার মূল উদ্দেশ্য। জোরে বলুন না সুবহানাল্লাহ।